আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের SSC General Math chapter 9.1 এর 3 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনের 1 নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে আমাদের বলা আছে নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো এবং সত্য মিথ্যা যাচাই করে যে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, যদি সত্য হয় তাহলেও কেন সত্য এবং যদি মিথ্যে হয় তাহলেও কেন মিথ্যা, সেটা তোমার উত্তরের পক্ষে যুক্তি দিতে বলছে। আমাদের ক নম্বরের যে কোশ্চেনটা দেওয়া আছে, বলা আছে যে ট্যানের মান সর্বদা ওয়ানের চেয়ে কম। এই কথাটা সত্য না মিথ্যা? এই জিনিসটা যদি তোমার সত্য হয় তাহলেও কেন, আবার এটা যদি মিথ্যে হয় তাহলেও কেন, এর যুক্তি কি, কোন যুক্তিতে তুমি সত্য বললা অথবা কোন যুক্তিতে তুমি মিথ্যা বললা, এই জিনিসটা তোমাকে এক্সপ্লেইন করতে হবে। আচ্ছা, যেহেতু এটা যুক্তির ব্যাপার, এই জন্য আমি আগে যুক্তিটা লিখে রেখেছি। তবে এই লেখাটা বোঝার আগে কিছু কথা বুঝতে হবে আগে। যেমন এখানে আছে ট্যান এ, আগে বুঝতে হবে এই ট্যানের সাথে এবং এর সাথে রিলেশনটা কি। যদিও আমি প্রিভিয়াস লেকচারে এগুলো সবকিছুই বলেছি, তবে একটু বলে নেই। এখানে ট্যান হচ্ছে একটা ত্রিকোণমিতিক অনুপাত, যেখানে ট্যান আলাদা কোনো মিনিং বহন করতে পারে না, এই জন্য এর সাথে কিছু একটা অ্যাড করা হয়। এ হচ্ছে একটা অ্যাঙ্গেল বা একটা কোণের মান। এই এর মানটা, এই কোণের মানটা 30 ডিগ্রি হতে পারে, এটা 60 ডিগ্রি হতে পারে, এটা 45 ডিগ্রি হতে পারে, এটা 90 ডিগ্রি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এই tan 30 ডিগ্রির জন্য একটা ভ্যালু পাবা, এই tan 60 ডিগ্রির জন্য তুমি অন্য আরেকটা ভ্যালু পাবা, tan 45 ডিগ্রির জন্য আরেকটা ভ্যালু পাবা, tan 90 ডিগ্রির জন্য তুমি আরেকটা ভ্যালু পাবা। তোমাকে দেখতে হবে এই ভ্যালুগুলো সব ভ্যালুগুলো অনেক চেয়ে কম হয় না অনেক চেয়ে বেশি হয়। আমরা এটা লিখে রেখেছি যে ট্যানের মান সর্বদা ওয়ানের চেয়ে কম, উক্তিটি সত্য নয়। এর ভিন্ন ভিন্ন মানের জন্য ট্যানের মান ওয়ানের চেয়ে কম বা সমান বা বেশি হতে পারে। যেমন যদি অ্যাঙ্গেলটা 30 ডিগ্রি হয়, অথবা অ্যাঙ্গেলটা যদি 45 ডিগ্রি হয়, অথবা অ্যাঙ্গেলটা যদি 60 ডিগ্রি হয়, আমরা দেখব 30 ডিগ্রির জন্য ভ্যালুটা কত, 45 ডিগ্রির জন্য কত, 60 ডিগ্রির জন্য কত। আমরা দেখতেছি tan 30 degree ভ্যালুটা হচ্ছে 1/√3, যেটাকে আমরা যদি ভাগ করি, ওয়ানকে যদি √3 দ্বারা ডিভাইড করি তার ভ্যালুটা আসবে ডেসিমেল 577 আরো সামথিং। এই 0.5 আমরা বলতে পারি এই ভ্যালুটা কিন্তু অনের চেয়ে কম, তার মানে এই ভ্যালুটা আমরা বলতে পারি অনের চেয়ে ছোট। আচ্ছা, tan 45 degree value হচ্ছে 1, যা এখানে যে কন্ডিশনটা দিয়েছিল অনের চেয়ে কম, বাট এখানে দেখা যাচ্ছে এটা অনেক সমান। আবার tan 60 ডিগ্রির জন্য এই ভ্যালুটা √3, যার ভ্যালুটা হচ্ছে 1.732 সামথিং, তার মানে এই ভ্যালুটা কিন্তু ওয়ানের চাইতে বেশি। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা তাহলে এখানে বলতে পারি এই ভ্যালুটা ওয়ানের চেয়ে বেশি। যদি এটা বেশি হয় তাহলে কিন্তু আমরা বলতেই পারি তারা যে কথাটা বলেছিল ট্যানের মান সর্বদা ওয়ানের চেয়ে কম, আসলে না, ট্যানের মানটা ওয়ানের চাইতে বেশি হতে পারে অথবা ওয়ানের সমান হতে পারে অথবা ওয়ানের চাইতে বেশি হতে পারে। তাহলে আমরা লিখবো যে ট্যানের মানটা সর্বদা ওয়ানের চেয়ে কম নয়, ট্যানের মান ওয়ানের কম বা সমান বা বেশি হতে পারে। তাহলে আমরা বলতে পারি এখানের যে উক্তিটা, এই উক্তিটা হচ্ছে মিথ্যা। তো আমরা লিখতে পারি অতএব উক্তিটি সত্য নয়। সত্য নয় মানেই হচ্ছে মিথ্যা। উক্তিটি সত্য নয়, উক্তিটি সত্য নয়। আচ্ছা, এখন আমাদের 2 নম্বরের মানে এক খতে বলা আছে যে কটে হলো কট ও এ এর গুণফল। এই যে আমাদের যে কটে আছে, তারা বোঝাতে চাচ্ছে যে কট এবং এ এই দুইটা গুণ করলে আমাদের কটে হয়, এরকম একটা ব্যাপার ওনারা বোঝাতে চাচ্ছেন যে কট এবং এ এই দুইটা গুণ করলে কটে হবে, তার মানে কটে হচ্ছে কট এবং এর গুণফল। আসলে এখানে এই কটের সাথে যে এটা আছে, মূলত এই এটা হচ্ছে কটের সাথে একটা অ্যাঙ্গেল, একটা কোণ। এই কট একা একা সিঙ্গেললি কোনো মিনিং বহন করে না, এর সাথে যখন একটা অ্যাঙ্গেল অ্যাড করি আমরা, তখন কটে একটা অর্থ বহন করে। এর মানে এটা না যে আমি কটের সাথে একে গুণ করছি, তার মানে এই কটে কট এবং এর গুণফল এই কথাটা মিথ্যা। তাহলে এই জিনিসটা তোমাকে উল্লেখ করে দিতে হবে যে কটে হলো কট এবং ও এ এর গুণফল উক্তিটি সত্য নয়। এখানে কটে হলো ত্রিকোণমিতিক অনুপাত। আমরা জানি আমরা যখনই ত্রিকোণমিতি পড়ব তখন 6টা অনুপাত নিয়ে আমরা কাজ করব, সাইন, তারপর হচ্ছে কস, তারপর হচ্ছে ট্যান, কট, তারপর হচ্ছে সেক, তারপর হচ্ছে কোসেক। তাহলে এই কট মূলত হচ্ছে একটা ত্রিকোণমিতিক অনুপাত, আর এখানে যে তুমি অ্যাঙ্গেলটা দেখছো, এই অ্যাঙ্গেলটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের আমরা যদি এটাকে সমকোণী ত্রিভুজ চিন্তা করি, তার মানে এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, আর এই কোণটা এবং এই কোণটা অবশ্যই 90 ডিগ্রি চেয়ে ছোট যে কোনো একটা কোণ। তো আমরা এই এর মানটা এই সমকোণের 90 ডিগ্রি হতে পারে বা 90 ডিগ্রিতে ছোট যে কোনো একটা কোণ হতে পারে, তার মানে এর মানটা সূক্ষ্ম কোণ হতে পারে এবং 90 ডিগ্রি হতে পারে। আমরা এই কথাটি একটু লিখে দিলাম যে এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটা কোণের মান যা কটের সাথে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাত তৈরি করে এবং ত্রিকোণমিতিক সমস্যার সমাধানে ব্যবহৃত হতে পারে। এ বাদে কট আলাদা কোনো অর্থ বহন করে না। তাহলে এখন আমরা গ নম্বর করব। গ নম্বরে আমরা দেখতেছি এখানে বলা আছে যে এর কোনো একটা মানের জন্য সেকের মানটা হবে 12/5। It means এখানকার যে অ্যাঙ্গেলটা আছে এ, এই অ্যাঙ্গেলের মানটা কত, যে এমন একটা অ্যাঙ্গেল থাকতে হবে যে এই কোণের মানটার জন্য তোমার এই সেকের মানটা হবে 12/5। তো আমার মেন টার্গেট হচ্ছে আমি দেখব যে এই অ্যাঙ্গেলটা কতর জন্য এই মানটা 12/5 হয় কিনা, যে এমন এক কোনো কোণ পাই কিনা যার জন্য মানটা 12/5 হয় কিনা। তাহলে আমি আমার মেন টার্গেট হচ্ছে আমরা এর ভ্যালুটা বের করব। আমার এখানে যেটা দেয়া আছে সেটা আমরা লিখলাম, সেকের সমান হচ্ছে 12/5। আমরা সেকের যে ফর্মুলাটা সেটা আমরা জানি যে সেকের পরিবর্তে লেখা যায় 1 বাই কস সমান হচ্ছে 12/5। এখন এখান থেকে যদি আমরা এই জিনিসটাকে উল্টায় দিই, I mean বিপরীতকরণ করি, তাহলে কসে চলে যাবে উপরে আর নিচে চলে আসবে 1, নিচের অনেক কোনো ভ্যালু নেই, তাহলে এটা উল্টে যাবে, তোমার 5 চলে যাবে উপরে, 12 আসবে নিচে, কসের সমান হবে এখানে 5/12 বলা যায় কথা, cos 65.38 degree বলা একই কথা, কারণ এই cos 65.38 degree ভ্যালুটাই হচ্ছে 5/12। এখন প্রশ্ন হচ্ছে তুমি এটা বুঝবে কেমনে? তুমি 5 কে 12 দ্বারা ক্যালকুলেটর ডিভাইড করবা, তারপরে cos 65.38 degree এর ভ্যালুটা বের করবা, দেখো 5 কে 12 দ্বারা ডিভাইড করার পরে যে রেজাল্ট আসছে cos এত ডিগ্রির রেজাল্টটা সেটাই আসছে। আমরা ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে জানি বোথ সাইড যদি সেম জিনিস থাকে, যেমন এখানেও cos আছে এখানেও cos আছে, তাহলে এই cos এবং এই cos cancel out করা যায়। তার মানে আমি বলতে পারি a সমান সমান 65.38 ডিগ্রি। তার মানে আমরা এখানে দেখলাম যে এর কোনো একটা কোণের জন্য আমার সেকের মানটা 12/5 হয়েছে, তার মানে আমরা বলতে পারি হ্যাঁ উক্তিটি সত্য।
এখন আমরা ঘ নম্বর অঙ্কটা দেখব। আমাদের এখানে বলা আছে কস হলো কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। আসলে আমরা ত্রিকোণমিতিক অনুপাতে যে সাইন ইউজ করি, তারপর এখানে যে কোসেক ইউজ করি, তারপর যে সেক ইউজ করি, তারপর যে কোস ইউজ করি, তারপরে যে ট্যান ইউজ করি, তারপরে যে কট ইউজ করি, এটা কোনো কিছুর একটা শর্ট ফর্ম। যেমন সাইন থেকে আসছে সাইন, কোসেক্যান্ট থেকে আসছে হচ্ছে তোমার কোসেক, সেকান্ট থেকে আসছে সেক, কোসাইন থেকে আসছে হচ্ছে কস, ট্যানজেন্ট থেকে আসছে হচ্ছে ট্যান, কোট্যানজেন্ট থেকে আসছে হচ্ছে কট। তাহলে আমরা দেখলাম যে এই কসটা আসছে কিন্তু কোসাইন থেকে, তার মানে এর ফুল ফর্মটা হচ্ছে কোসাইন। এই ফর্মটা থেকে আসছে হচ্ছে এটার প্রথম যে তিনটা লেটার নিয়ে তৈরি হয়েছে কস। তাহলে আমরা এই কথাটা লিখে দিলাম যে কস হলো কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ, উক্তিটি সঠিক নয়। কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, আর কস হলো কোসাইন এর সংক্ষিপ্ত রূপ।